একতলা শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে আজ এই বাড়িটার টোটাল ডিজাইনটা করা হয়েছে। বাড়িটার ছাদ এক হাজার আশি স্কোয়ার ফিট। দর্শক, বাড়িটার ভিতরে পাবেন চারটি বেডরুম। বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে তার জন্য খরচ তেরো লক্ষ টাকা। কীভাবে কম টাকার মধ্যে মজবুত ফাউন্ডেশন করে এমন ধরনের একতলা বাড়ির ডিজাইন করবেন, এই ভিডিওটি দেখুন, প্রপারলি সঠিক গাইডলাইন পাবেন। দর্শক, বাড়িটার দৈর্ঘ্য আছে বত্রিশ ফিট, প্রস্থ আছে চৌত্রিশ ফিট। দুই শতাংশ উনপঞ্চাশ পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা আমরা করেছি। বাড়িটার সামনের দিকে দুইটা বেডরুমের সাথে রাখা হয়েছে আধুনিক দুইটা বেলকুনি। মেন গেটের সামনে রাখা হয়েছে সিম্পল সাধারণ পোস্ট। দর্শক, বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, কত টাকার মালামাল ব্যবহার করে এই বাড়ির টোটাল ডিজাইনটা আমরা করেছি, কত টাকার মিস্ত্রি খরচ, প্রপারলি সঠিক কিছু গাইডলাইন নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, বেলকুনির জন্য বাড়িটার সামনের দিকে যে কাজগুলো করা হয়েছে একটু খেয়াল করে দেখবেন। যখনই বাড়ির বিম করা হয়েছে তার জন্য রড ছেড়ে রাখা হয়েছে বেলকুনির বিমের জন্য। দর্শক, এখন বাড়িটার দুই সাইডে যে দুইটা বেলকুনি, সেই বেলকুনির বিমের কাজগুলো করা হবে, দশ ইঞ্চির গাঁথনি করে বিম দেওয়া হবে। এখন মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব। দর্শক, এটা হলো মেন গেট। মেন গেটের সাইজ আট ফিট। দর্শক, মেন গেটের সামনেই এই টোটাল জায়গাটা ডাইনিং। ডাইনিং এর সাইজটা একটু দেখে দিবেন, ষোলো ফিট বাই আট ফিট এবং এক সাইডে দুইটা বেডরুম, অপর সাইডে দুইটা বেডরুম। এই যে টোটাল জায়গাটা বাড়িটার ডাইনিং। দর্শক, ডাইনিং এর সামনেই পাবেন দুইটা টয়লেট, পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে দুইটা বেডরুম। প্রত্যেকটা রুমের সাইজ এগারো ফিট বাই তেরো ফিট। ছাদের নিচেই কোনো বিম দেওয়া হয় নাই। দশ হাজার ইটের গাঁথনি দিয়ে বাড়িটার টোটাল গাঁথনির কাজ কমপ্লিট করা হয়েছে। দর্শক, বাড়িটার টোটাল ছাদ ঢালাই পর্যন্ত আমাদের রডের প্রয়োজন পড়েছে পঁচিশশো কেজি। বাড়িটার টোটাল কাজের জন্য মিস্ত্রি খরচ হয়েছে মোট এক লক্ষ আশি হাজার টাকা। এই জায়গাটা কিচেন। কিচেনের সাইজ দশ ফিট বাই আট ফিট। দর্শক, এই রুমের সাইজ এগারো ফিট বাই তেরো ফিট। সামনের দিকের এই রুমের সাথে রয়েছে একটি বেলকুনি। রুমের ভিতরে পাবেন দুইটা জানালা। সাত ফিট গাঁথনি করে দেওয়া হয়েছে বাড়িটার লিন্টন দশ মিলি রডের উপরে। দর্শক, বিমের উপর থেকে নয় ফিট দশ ইঞ্চি গাঁথনি করে ছাদ দেওয়া হয়েছে। তো এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য বর্তমানে পার স্কোয়ার ফিটে খরচ যাবে সতেরোশো টাকা। দর্শক, ডাইনিং এর এই সাইডটায় যে জায়গাটা দেখছেন, এখানে করা হবে দুইটা টয়লেট, একটি অ্যাটাচড ও একটি কমন। পাঁচ ফিট বাই আট ফিট করে এই টয়লেটের সাইজ রাখা হয়েছে। দর্শক, এই যে রুমটা দেখছেন, এটা অপর সাইডের পিছনের দিকে একটি বেডরুম। রুমের সাইজ এগারো ফিট বাই তেরো ফিট। দর্শক, এই রুমের যে টোটাল যে কাজগুলো করা হয়েছে একটু খেয়াল করে দেখে নেবেন। ছাদের নিচে কোনো বিম দেওয়া হয় নাই। পাঁচ ইঞ্চি রোয়াল, সাত ফিট গাঁথনি করে লিন্টন। এই রুম থেকে বের হলেই দেখতে পাবেন সিঁড়ি রুম। সিঁড়ি রুমের জায়গাটা আছে।